इस इलाके का एक ही टाइगर है, जब वो आता है छा जाता है।
সোনাচূড়া ক্লাব বিপ্লবী সংঘের পরিচালনায় বৈশাখের আট, নয় এবং দশ তারিখ মা মনসা পূজা ও সত্যনারায়ণ পূজা উপলক্ষে সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সন্দীপ এডিটিং প্রেজেন্ট সোনাচূড়া শেখ। সবাইকে নাচাতে ও সবার হার্ট ব্লক করতে আসছে মা মনসা মিউজিক সোনাচূড়া থেকে ও অপোনেন্ট থাকছে কম্পিটিশন করার জন্য দেবী মিউজিক মুকুন্দপুর থেকে।
আমার এলাকায় কেউ ঢুকলে তাকে আগে পার্টি অফিসে নাম লিখিয়ে আসতে হয়, তারপর সে এলাকায় ঢোকে।
সন্দীপ এডিটিং প্রেজেন্ট সোনাচূড়া শেখ।
পাসপোর্ট ভিসা ছাড়া এলাকায় ঢুকলে সিগারেটটা শেষ হওয়ার আগে তাকে এলাকা ছাড়তে হয়।
Sandeep editing present Sonachura Sheikh.